আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের টপিকটা হচ্ছে এই যে রিসেন্টলি যে নিউজটা আপনারা দেখছেন যে সৌদি আরবের ভিসা বন্ধ। তো এখন ব্যাপার হচ্ছে সৌদি আরব ভিসা বন্ধ হতে কি আদৌ লোক যেতে পারবে? আপনারা জানেন যে জুন মাস সাময়িক সময়ের জন্য ভিসা স্থগিত করা হয়েছে, ভিসা অ্যাপ্রুভাল বন্ধ। তো ব্যাপার হচ্ছে কাদের ভিসা বন্ধ আর কারা ওয়ার্ক পারমিটে যেতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটা আলোচনা করব যে ভিসা বন্ধ হওয়ার পরেও কারা অ্যাকচুয়ালি যেতে পারবে আর কারা পারবে না। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখেন সম্মানিত অডিয়েন্স, ব্যাপার হচ্ছে সৌদি সরকার কর্তৃক যে নির্দেশনা আমরা পেয়েছি বা আপনারা নিউজে যে বিষয়টা দেখছেন যে বাংলাদেশ, পাকিস্তান, মিশর সহ প্রায় 14টি দেশের ব্লক ওয়ার্ক ভিসা বন্ধ। তো আপনাকে ফার্স্ট অফ অল জানতে হবে যে ব্লক ওয়ার্ক ভিসা কি, ব্লক ওয়ার্ক ভিসা কাকে বলে। তো দেখেন, ব্লক ওয়ার্ক ভিসা হচ্ছে এমন একটি কোটা ভিত্তিক নিয়োগ পদ্ধতি যেখানে একাধিক প্রার্থী একযোগে আবেদন করতে পারে। মানে বিষয়টা হয়তো বোঝেন নাই, আমি আবার রিমাইন্ড করি। ব্লক ওয়ার্ক ভিসা হচ্ছে এমন একটা সিস্টেম যেখানে একটা কোম্পানি, সাপোজ আমি যদি একটা উদাহরণ দিই, একটা সাপ্লায়ার কোম্পানি, সাপোজ এক্স একটা কোম্পানির মালিক, সে সাপ্লায়ার, সে লোক নিয়ে ওখানে বিভিন্ন জায়গায় দেয় এবং প্রতি মাসে একটা বেনিফিট লাভ করে। তো ব্যাপার হচ্ছে এক্স কি করে, মানে অ্যাজ এ সাপ্লায়ার একযোগে 30 জন 50 জন এভাবে বাংলাদেশ থেকে লোক নেয়, মানে সরকারের কাছ থেকে এভাবে কোটা মানে আবেদন করে কোটা নেয়, নেওয়ার পরে বাংলাদেশ থেকে এরকম একযোগে একটা গ্রুপ ভিত্তিক লোক নেয়, হিউজ লোক এক কোম্পানিতে। তো বিষয়টা হচ্ছে সরকার কিন্তু এই বিষয়টা অফ রাখছে, একে বলে হচ্ছে ব্লক ওয়ার্ক ভিসা। এই যে পদ্ধতি একযোগে অনেক চাকরি প্রার্থী নিচ্ছে, এটাকে বলে ব্লক ওয়ার্ক ভিসা। আর অন্যদিকে সাধারণ ওয়ার্ক ভিসা কি, যেটা আমরা প্রসেস করি সাধারণ ওয়ার্ক ভিসা। সাধারণ ওয়ার্ক ভিসা হচ্ছে ব্যক্তিগতভাবে একজন ব্যক্তির পক্ষে আবেদন করা হয়। সে মনে করেন কোনো সাপ্লায়ার না, একটা রেস্টুরেন্ট, সাপোজ রেস্টুরেন্টের নাম সাপোজ আল মদিনা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের পক্ষ থেকে যদি কোনো ভিসা অ্যাপ্লাই হয় তো ওইটা হচ্ছে একক ভিসা বলে, একজন ব্যক্তির পক্ষ, সেই রেস্টুরেন্টের মালিক একজন, একজন ব্যক্তির পক্ষ থেকে একটি ভিসা আবেদন করা হচ্ছে, এটাকে বলে সাধারণ ওয়ার্ক ভিসা। তো ব্যাপার হচ্ছে সরকার কিন্তু বলে নাই যে সব ধরনের ভিসা বন্ধ, সরকার বলছে যে ব্লক ওয়ার্ক ভিসা বন্ধ। এর কারণটা হচ্ছে আপনারা জানেন যে এখন হজের মৌসুম, অনেক যাত্রী হজে যাচ্ছেন, আমরা বাঙালি খুব শিয়ানা, তো আমরা করি কি যে হজ উমরার নাম বলে সৌদি আরব যায়, সৌদি আরব ইন করার পর সিস্টেম করে থাকে যায় অবৈধভাবে, ইলিগালভাবে, যার জন্য ওই দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়। তো সরকার এই বিশৃঙ্খলা এড়াতে এই প্রসেসটা চালু করছে যে একসাথে যাতে অনেক লোক যেতে না পারে। তো ব্যাপার হচ্ছে আমরা যে প্রসেসটায় কাজ করি, আপনারা জানেন যে ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি কিন্তু একটা কাফালা সিস্টেমে লোক পাঠায়। কাফালা সিস্টেমটা হচ্ছে এরকম যে একজন ব্যক্তির পক্ষ থেকে একটা ভিসা ইস্যু হয়। সে একটা রেস্টুরেন্টে আমরা লোক দিব, ওই রেস্টুরেন্ট থেকে কিন্তু একটা ব্যক্তির পক্ষ থেকে একটা ভিসা ইস্যু হবে, এটাকে বলে কাফালা সিস্টেম। তো আমরা কিন্তু এভাবে বিজনেস করি, এভাবে সৌদি আরবের লোক দিই। আর কাফালা সিস্টেম লোক অনেক ভালো থাকে, বেশি স্যালারি পায়, কোনো হ্যারাসমেন্ট নাই। সো প্রিয় অডিয়েন্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, শুধু এই ছোট বার্তা দেওয়ার জন্য। আর আপনারা জানেন যে প্রায় 22 থেকে 25 লাখ লোক কিন্তু সৌদি আরবে থাকে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো বাংলাদেশে বিদেশ থেকে যে পরিমাণ রেমিটেন্স আসে তার 40% রেমিটেন্স কিন্তু অনলি সৌদি আরব থেকে আসে। তো সৌদি আরবে বাংলাদেশের জন্য হিউজ একটা শ্রম বাজার। তো বাংলাদেশ সরকার কখনোই চাবে না যে এই শ্রম বাজারটা বিনষ্ট হোক বা নষ্ট হোক। তো অলরেডি সৌদি আরবের দূতাবাস বা সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ের সাথে আমাদের বাংলাদেশের কমিউনিকেশন হচ্ছে। আশা করি খুব দ্রুত সিদ্ধান্তটা উঠে নিতেও পারে, যদিও শিওর না। তো এই যে বাংলাদেশ, পাকিস্তান, মিশর সহ 14 দেশের ভিসা বন্ধ হয়েছে, শুধুমাত্র আমি আবারও মেনশন করি, শুধুমাত্র ব্লক ওয়ার্ক ভিসা কিন্তু বন্ধ হয়েছে, সাধারণ ওয়ার্ক ভিসা কিন্তু এখনও চালু আছে। এই যে আমি কিন্তু আজকেও মোফা করাইছি, কালকে ফিঙ্গার, তো আমাদের প্রসেস কিন্তু কন্টিনিউয়াসলি আসছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমার যত যারা ক্লায়েন্ট আছে তাদেরকে বার্তা দিতে চাই, আপনারা ঘাবড়াবেন না। যাদের ভিসা অলরেডি হয়েছে তারা অবশ্যই যেতে পারবেন এবং খুব রিসেন্টলি। আর যারা ভিসার জন্য ফাইল জমা আছে, তো ঈদের বন্ধ, এই জন্য ঈদের আগে হয়তো ভিসা পাবেন না ইনশাআল্লাহ। ঈদের পরে ফার্স্ট উইক যে কোনো সানডে বা মানডে আপনারা ভিসা পাবেন কনফার্ম ইনশাআল্লাহ। তো ব্যাপার হচ্ছে প্রিয় অডিয়েন্স, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ফলো করেন, তাদের উদ্দেশ্যে আমি আবারও বলি, সৌদি আরবে শুধুমাত্র ব্লক ওয়ার্ক ভিসা বন্ধ, সাধারণ ওয়ার্ক ভিসা বন্ধ নাই। আর আমি অলরেডি কিন্তু আলোচনা করেছি যে সাধারণ ওয়ার্ক ভিসা এবং ব্লক ওয়ার্ক ভিসার ভিতরে পার্থক্য কি, আগে পার্থক্য বুঝতে হবে। তো যারা মানে এটা একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য, মানে অনেক বাটপার এজেন্সি চাইলেও কিন্তু আপনাকে এই যে সৌদি আরব পাঠাতে পারবে না, কারণ তারা কিন্তু সাপ্লায়ারের লোক দেয় খুবই কম টাকায়, 2-2.5 লাখ টাকার ভিতরে তারা সাপ্লায়ারের লোক দিত। তো সাপ্লায়ারের লোকগুলো তো বোঝেন জীবন শেষ, লাইফ তেনা তেনা হয়ে যাবে। তো বাই the way এটা আপনাদের জন্য হয়তো ভালো, তো আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ হয়তো ভালো চাইছে তাই এটা হয়েছে। তো ধৈর্য ধরুন, আল্লাহর উপরে ভরসা রাখুন। আর যারা সৌদি আরবে যাবেন বলে ভাবছেন তারা দেরি না করে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ ভিসার আগে কোনো টাকা নিই না, আপনার মোফা তাসির কমপ্লিট হবে, তারপর সামথিং পেমেন্ট নেই। তো যারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বা যারা যাওয়ার জন্য ইন্টারেস্টেড, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ 100% নিশ্চয়তার সহিত আপনাকে সৌদি আরবে যে কাজের কথা বলবো সে কাজে আপনাকে বোঝাই দেবো ইনশাআল্লাহ। তো ব্যাপার হচ্ছে সাপ্লাই কোম্পানিতে যাওয়া বা ফ্রি ভিসায় যাওয়া এটা কখনোই আমরা রিকমেন্ড করি না। আমি চাই আপনারা লিগ্যাল ওয়ার্ক পারমিটে সম্পূর্ণ বৈধভাবে আপনার অভিবাসন প্রক্রিয়া সম্পন্ন করুন এবং প্রবাসে আপনার স্বপ্ন নিশ্চিত করুন। আপনি স্বপ্ন দেখেন, বাস্তবায়ন করবো আমরা ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে আমার অফিসে, সবাইকে ইনভাইট রইল। আর যারা সৌদি যাবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ভিসা হচ্ছে, গ্যারান্টি সহকারে আমি করে দেবো ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।